মিডিয়া সৌরভ হাসপাতাল হাসপাতালে হুম তার মানে মাছ হচ্ছে না, যেখানে সারা বছর পানি।
বিশাল জলরাশির অথৈ পানিতে ভরা যৌবনে এখন চলনবিল। মুক্ত বাতাস আর মনোমুগ্ধকর বিলের সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্তের দর্শনার্থীরা ছুটে আসছেন এখানে।
এরা চায় না দুয়ারে জাল লেখুতি যায় রে। এই যে
চলনবিলের জিরো পয়েন্ট নামে পরিচিত সিংড়া পয়েন্ট এলাকায় গড়ে উঠেছে বিলের সবচেয়ে বড় নৌকার ঘাট। প্রায় শতাধিক নৌকা এখানে ভাড়ায় চলে।
তাই আপনি হচ্ছে খালি নৌকা না,
চলনবিলের ঐতিহাসিক তিশিখালীর মাজারও ভিড় কম নয়। পর্যটকগণ বিল দেখতে আসলেই তিশিখালী মাজারে দর্শন দেবেই। শস্য ভাণ্ডার মৎস্য ভাণ্ডার নামে পরিচিত চলনবিল মূলত বাংলাদেশের সবচেয়ে বড় বিল। বর্ষায় বিলবাসীর একমাত্র যানবাহন নৌকা। বিলের পানিতে মাছ ধরা সহ গৃহস্থালির সব কাজে নৌকাই ভরসা।
তার মানে মাছ।
বিলের বুকে ছোট বড় অসংখ্য নৌকা চলাচল করে প্রতিনিয়ত। এখন শ্রাবণ মাস, বিলের চারিদিকে শুধু পানি আর পানি।
মিডিয়া সৌরভ
বিলের প্রায় প্রতিটি গ্রামই এখন পানিবন্দী। দূর থেকে এসব গ্রামগুলো দেখলে মনে হয় যেন এক একটা দ্বীপ। মুক্ত বাতাস, পাখপাখালির পদচারণা, ফুটে থাকা লাল সাদা শাপলা সহ নানা রকম জলজ উদ্ভিদ, সব মিলেই চলনবিলের পরিবেশ ও প্রকৃতির সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবেই। তাই আসুন এই বর্ষায় পরিবার ও প্রিয় মানুষকে নিয়ে এই চলনবিলে।
এই বাড়িটা মানানসই হচ্ছে না, কালার ভালো তো।
পয়সা শর্ট না থাকলে ওইটা আর ওগুলো বার খালি।